এগুলো আসলে তোমরা ঠিক করবা। কালকে ভাগ্য ভালো যে মানে রোমান আমার সাথে ছিল, হাতে অ্যাওয়ার্ড, কালকে দেখা যাচ্ছে জায়গাটা কোথায়, সেটা টাইটেল হয়ে গেল যে মানে শিরোনাম হয়ে গেল থাইল্যান্ডের হোটেলে। মানে তার জীবনের যত কাজ, সেই কাজ দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা সবচেয়ে সুন্দর করে পালন করেছে সাংবাদিক ভাই বোনেরা।
আপু, আপনার থাইল্যান্ড ভ্রমণটা কেমন হলো?
এগুলো আসলে তোমরা ঠিক করবা। কালকে ভাগ্য ভালো যে মানে রোমান আমার সাথে ছিল, নইলে তো আমি ঘটনাটা কি, মানে হাতে অ্যাওয়ার্ড, কালকে দেখা যাচ্ছে জায়গাটা কোথায়, সেটা টাইটেল হয়ে গেল যে মানে শিরোনাম হয়ে গেল থাইল্যান্ডের হোটেলে। এটা কি কথা রে ভাই? আমার কিছু বলার নাই, তোমরাই ভাবো, তোমরাই চিন্তা করো কি করবা, আমার কিচ্ছু বলার নাই।
মানে এই যে বিষয়টা, মানে
এই বিষয়গুলো আসলে এই যে বিড়ম্বনা,
এই বিষয়গুলো আপনাকে কিভাবে দেখেন?
বিড়ম্বনা কি আমি না
আপনার জন্য একটা বিড়ম্বনা, প্রতিষ্ঠানের জন্য একটা বিড়ম্বনা, মানে সব মিলে এটা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, মানে আমি আসলে এই কথাটা আমি সবসময় বলি, শুধু বলার জন্য বলি না, আমি খুব বিশ্বাস করি আমরা যারা শিল্পী, অভিনয়কর্মী, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী বা যে যে মাধ্যমেই কাজ করি না কেন, আমাদের সেই কাজটা দর্শকদের কাছে পৌঁছানোর প্রধান সেতু হচ্ছে গণমাধ্যম। সাংবাদিক ভাই বোনেরা, পত্রিকা, এখন মানে গণমাধ্যম, টেলিভিশন। তো আমার ভীষণ রকম চাওয়া সবসময় আমি এই কথাটা বলি যে আমাদের কাজগুলো যাতে দর্শকদের কাছে ঠিকমতো পৌঁছায়, সেই মানে গুরু দায়িত্বটা কিন্তু আপনাদের। এবং সেই দায়িত্বপূর্ণ পদে থাকা কোনো একটা দুটো, আমি এরকমই বলবো, কারণ এটা আসলে একটা দুটো বিচ্ছিন্ন ঘটনা। এই ঘটনাগুলো এই এত বড় একটা মানে সাংবাদিকতা বা বিনোদন সাংবাদিক হিসেবে যারা কাজ করছেন, অনেকে ভীষণ দায়িত্বের সাথে দীর্ঘদিন থেকে ভীষণ পেশাদারিত্বের সাথে কাজ করছেন, আপনাদের জন্য বরং বেশি কি বলবো বিব্রতকর। হ্যাঁ, বিব্রতকর বলতে হচ্ছে আমি চাই না যে এরকম বিব্রতকর অবস্থায় আপনাদেরকে পড়তে হোক, কারণ মানে আমার ধারণা প্রত্যেকটা শিল্পী স্বীকার করবেন। সেদিন একটা অনুষ্ঠানে যেমন সিজেবির প্রোগ্রামে জয়াপা বলছিলেন যে তার জীবনের যত কাজ, সেই কাজ দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার সবচাইতে দায়িত্বটা সবচেয়ে সুন্দর করে পালন করেছে সাংবাদিক ভাই বোনেরা। এবং সেই একই কথা আমার ক্ষেত্রে, এই যে আমি 20 বছর যাবৎ এখানে কাজ করছি, আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছি, এর পেছনে কিন্তু আপনাদের বিশাল একটা ভূমিকা আছে, এবং সেই ভূমিকাটা আমি সবসময় স্বীকার করি, মানি এবং ভালোবাসার সাথে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকে। তো ওই দু একজনের ছোটখাটো ভুলের কারণে তো এটা কিছু হবে না, তবে আমি আশা করব যে আমরা সংশোধন হয়ে যাবে।